হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হলো রসুন। রসুন একটি ঔষধি গাছ। যদিও বা এই রসুনটি আমরা সবাই আমাদের মশলা জাতীয় গাছ হিসেবে বেশি চিনে থাকি, তো মশলা জাতীয় মশলা জাতীয় গাছ হবার পাশাপাশি রসুন একটি ঔষধীয় গাছ। প্রতিদিন দুই কোয়া রসুন খাবার চৌত্রিশটি উপকারিতা আছে। কাঁচা রসুন খাওয়ার অনেকেই একবারে পছন্দ করেন না, মুখে দুর্গন্ধ হওয়ার ভয় থাকে, অনেকেই কাঁচা রসুন থেকে দূরে থাকেন সেই জন্য। কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা গেছে কাঁচা রসুন স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। বিশেষ করে নানা ধরনের শারীরিক সমস্যা দূর করতে কাঁচা রসুনের কোনো জুড়ি নেই। University of Health and Medical Science এর গবেষণায় রসুনের এ সকল উপকারিতা দিক উঠে এসেছে। হৃৎপিণ্ডের সুস্থতা রাখতে আমাদের রসুন অনেক কার্যকারী। কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখতে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে রসুন অনেক কাজ করে। শিরা উপশিরায় প্লাঙ্ক জমাতে বাধা দেয় হলো রসুন। উচ্চ রক্তচাপের সমস্যা দূর করতে সাহায্য করে রসুন। গিঁট, বাতের ব্যথা এইগুলো সারাতেও রসুনের খুব উপকারী দিকগুলো আছে। ফ্লু এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ করা এবং ধ্বংস করাকে ধ্বংস করার জন্য রসুন আমাদের অনেক কাজ করে। যক্ষা রোগের হাত থেকে রক্ষা করে রসুন। দেহের বিভিন্ন অংশের পুঁজ এবং ব্যথাযুক্ত ফোড়া যন্ত্রণা কমাতে সাহায্য করে। যৌন মিলনের যে রোগগুলো হয় এই রোগগুলো থেকে রক্ষা করতেও রসুন অনেক সাহায্য করে। হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে।
গল ব্লাডার ক্যান্সার থেকে মুক্তি দেয়, স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়, পরিপাকতন্ত্রের নানা সমস্যা দূর করে, ইস্ট ইনফেকশন থেকে দূরে রাখে রসুন, ক্ষুধামন্দা ভাব দূর করে, চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে। এইরকম প্রায় কয়েকশো ঔষধি গুণাগুণে ভরা আমাদের এই রসুন, যে রসুনটা আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি আমাদের তরকারির সাথে, এছাড়াও বিভিন্ন চপ টপ এইগুলোর সাথে। তো রসুন খাওয়ার কিছু সতর্কতা আছে। দিনে দুই কোয়ার বেশি কাঁচা রসুন খাওয়া যাবে না। রান্না রসুন ব্যবহার করলেও মাত্র দুই কোয়া রসুন খাওয়াই যায়, বেশি খাইলে একটু পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। রসুনের অ্যালার্জি কিংবা কোনো বিশেষ কারণে রসুন খাওয়া বন্ধ থাকলে তাদের রসুন না খাওয়াই ভালো। মানে ডাক্তারিভাবে যদি কোনো ক্ষেত্রে রসুন খাওয়া বারণ থাকে তাহলে না খাওয়াই ভালো। অতিরিক্ত রসুন খেলে নিঃশ্বাসে দুর্গন্ধ বা বমি ভাব হতে পারে। মানে তেমন কোনো মেজর খারাপ দিক না থাকলেও এর হাজার হাজার শত শত ঔষধি গুণে গুণান্বিত। তো ঔষধ এই রসুন গাছ আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন জমিতে। গ্রাম অঞ্চলে যেমন চাষ হয় রসুন, পেঁয়াজ, মরিচ এরকমভাবে। এই রসুনের বাজার মূল্য অনেক। যত আপনাদের এই মশলা জাতীয় গাছ আছে তার ভিতর বলা যায় একটু উচ্চ দামে বিক্রি হয় রসুন। যেমন এখন বাজারে প্রায় দুইশো টাকা কেজি দরে চলছে রসুন। তো আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন হেক্টর বা বিঘা বিঘা জমি, তাহলে দেখবেন এক কেজির দাম যদি দুইশো টাকা হয় তাহলে এক মণের দাম কত, তাহলে এক বিঘা বা দশ বিঘা জমি থেকে কতগুলো রসুন পাচ্ছেন। তাহলে রসুনের রয়েছে একটি বাণিজ্যিক সম্ভাবনা, আপনারা চাইলে রসুন চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনারা বাসায় সতেজ রসুনও পাবেন, বাজারে বিক্রি করে মুনাফা অর্জন করতে পারবেন। তো এই ছিল রসুন সম্পর্কে বিস্তারিত। আপনাদের যদি আরও কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তো আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।